ওরা বলে ওরা কোরআন দিয়ে দেশ চালাবে দেশটাকে ওদের বাপের পৈতৃক সম্পত্তি এমন একটা কথাই আমাদের এই মুরব্বী বলল জানি না ওনা পরিচয়টা কি বাট আশা করি ওনার কোনো পরিচয় না থাক বেজনমা হোক ভিডিওটা দেখুন ওরা বলে কি কোরআনের আইন দিয়ে দেশ চালাবে দেশ তো আর বাপের সম্পত্তি সম্পদ মূলত আইন বিধান জারি করার অধিকার একমাত্র আল্লাহ তাআলারই আর এ বিধানের পরেই তিনি আদেশ দিচ্ছেন তোমরা আল্লাহ তালা ছাড়া অন্য কারো গোলামি করবে না কারণ এটাই হচ্ছে সঠিক জীবন বিধান তাদের অধিকাংশ মানুষই আল্লাহতালার উপর ইমান আনে না তারা আল্লাহ তালার সাথে সেরে করতেই থাকে তবে তারা কি এ বিষয়ে নির্ভর হয়ে গেছে যে হঠাৎ করে একদিন তাদের উপর আল্লাহ তালার সর্বগ্রাসী আজাবের শাস্তি কিংবা আকস্মিক কেয়ামত আপতিত হবে অথচ তারা তা জানতেও পারবে না এ এদের তুমি বলে দাও এ হচ্ছে আমার পথ আমি মানুষদের আল্লাহর দিকে আহ্বান করি আমি ও আমার অনুসারীরা পূর্ণাঙ্গ সচেতনতার সাথেই এই পথে আহ্বান জানাই আল্লাহ তালা মহান পবিত্র এবং আমি কখনো মসজিদের অন্তর্ভুক্ত নই তোমার আগে বিভিন্ন জনপদে যত নবী আমি পাঠিয়েছিলাম তারা সবাই তোমার মতো মানুষই ছিল আমি তাদের উপর ওহি নাজিল করতাম এরা কি আমার জমির পরিভ্রমণ করেনি করলে অবশ্যই তারা দেখতে পেত এদের পূর্বেকার লোকদের কি ভয়াবহ পরিণাম হয়েছিল সত্য কথা হচ্ছে আখেরাতের ঠিকানা তাদের জন্যই কল্যাণময় যারা নবীদের পথে চলে তা কোয়া অবলম্বন করেছে পূর্ববর্তী মানুষদের পরিণাম দেহেও কি তোমরা কিছু অনুধাবন করবে না আগেও মানুষ নবীদের মিথ্যা সাব্যস্ত করত এমনকি নবীরা কখনো কখনো নিরাশ হয়ে যেত তারা মনে করত তারা বুঝি সাহায্যের প্রতিশ্রুতিতে মিথ্যাবাদী সাব্যস্ত হয়ে যাবে তখন হঠাৎ করে তাদের কাছে আমার সাহায্য এসে হাজির হল তখন আমি যাকে চাইলাম তাকেই শুধু আজাব থেকে নাজাদ দিলাম আর নাফারমান জাতির উপর থেকে আমার আজাব কেউই রোধ করতে পারে না অবশ্যই অতীতের জাতিসমূহের কাহিনীতে জ্ঞানবান মানুষদের জন্য অনেক শিক্ষা রয়েছে কোরআনের এসব কথা কোনো মন গড়া গল্প নয় বরং এ হচ্ছে তারই স্পষ্ট সমর্থন যে আসমানি কেতাব তাদের কাছে আগে থেকেই মজুদ রয়েছে বরং তাতে রয়েছে প্রতিটি বিষয়ের বিস্তারিত ও সঠিক ব্যাখ্যা সর্বোপরি এতে রয়েছে ইমানদার মানুষদের জন্যে হেদায়ত ও রহমত